এটা তুমি তো ইউজ করছো।
এটা আনসেফ ফুড প্রোডাক্ট হয়ে গেছে, এটা আনসেফ হয়ে গেছে, not for for consumption.
দেখতে পাচ্ছেন অনেক কিছুই যেগুলা ডেট ফেল রয়েছে সেই সমস্ত।
দোকানে কেন রেখেছেন? এটা ডাস্টবিনে ফেলে দিন।
স্যার আমি পরিষ্কারই করছিলাম,
পরিষ্কার না, এটা আপনার এখানে আছে, আপনার অফেন্স হয়েছে এটা।
এবং ঠিক দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র যে ফুড সেফটি ডিপার্টমেন্ট তারা কিন্তু এসে এসে পৌঁছেছেন এবং তারা কিন্তু দেখছেন, সব খতিয়ে দেখছেন এবং ঠিক ইতিমধ্যে
স্যার ওগুলো কিছু কিছু জিনিস ইউজ হয়
এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
এক বছর আগে এক্সপায়ার প্রোডাক্ট, এটা এখানে ডিসপ্লে করার জন্য এক্সপায়ারি প্রোডাক্ট নেই, এক্সপায়ারি প্রোডাক্ট ডিসপ্লের জন্য থাকে না, এটা ডিসকার্ডের।
না না স্যার, এখন সত্যি কথা বলছি, ওটার মধ্যে বুঝতে পারছি স্যার, আমি বুঝতে পারছি।
এগুলো সব ডিসকার্ড করুন। এগুলা তো আমরা এসে এসে চেক
মোমো মোমো স্যার স্যার এক মিনিট আসুন তো দেখুন। স্যার ওটা কালকে রাত্রের বানানো, হ্যাঁ আমার ফ্রিজে দুটাই মোমো স্টক করা কালকে, আপনারা চেক করতে পারেন।
ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মোমো বানানো রয়েছে।
हजुर हजुर
এটা সব ইন্ডিভিজুয়ালি চেক করা সম্ভব না, এগুলো ডিসকার্ড করুন সব এক্সপায়ার।
हजुर होइन, हिजो बनाएको रातिमा, हिजो राति दुइटै छ अन्त।
হ্যাঁ, ছবিটা ডালডা কিসে ব্যবহার করে জিজ্ঞেস করো, ডালডা কিসে ব্যবহার করা হয়?
মোমো মোমোতে স্যার বাটার আর ডালডা দুটোই মোমোতে ইউজ হয়
ডালডা বানস্পতি ব্যবহার করা যাবে না, ব্যবহার করা যাবে আইনে ব্যবহার করা যাবে না তো ব্যবহার আপনি বললে তো ব্যবহার করতে পারবেন না, আইনে এটা ব্যবহার করা যাবে না।
স্যার। আপনি বললেন ইউজ করতে, ওই জন্য বললাম আপনাকে, আপনি আমাকে কোশ্চেন করলে আপনি
না না বলছি এটা ব্যবহার করা যাবে না। ঠিক আছে, পরে ওটা ব্যবহার হবে না, পরে হবে না।
हजुर त्यो ডিপ ফ্রিজার খারাপ छ कि हजुर
अर्को कुरा तपाईँले त्यहाँनिर डेट मेन्सन गर्नु पर्यो, ठिकै छ? तपाईँले मलाई भन्नु हुँदैछ होइन, तर तपाईँले मलाई कसरी प्रुभ गर्नुहुन्छ?
আমি আছি।
এটা একটু সরিয়ে দিন তো।
না না ম্যাম, আমি কোনো না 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 আমি কোনো কিছুই ওগুলো আর কি মিলতে যাচ্ছি না।
ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। অনেক এক্সপায়ারি যে প্রোডাক্ট যে রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যায় এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা দেখতে পাচ্ছেন অনেক কিছুই মোমো বানানো থেকে শুরু করে বাসি মোমো এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি শহরের বেশ কিছু জায়গাতেই বিরিয়ানির দোকানে পাওয়া গেছিল পোকা এবং সেই পরে কিন্তু শিলিগুড়ি কলেজ পাড়াতে এই মুহূর্তে অভিযান চালাচ্ছেন এবং অভিযানে বহু জিনিস তারা কিন্তু পায় এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনার সামনে তুলে ধরছি সরাসরি এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
यहाँ पर सीधी तस्वीरें हम आपको इस समय
রীতিমতো আজও কি ঠিক পরিষ্কারভাবে খাবার দেওয়া হচ্ছে কি না সেগুলো কিন্তু পুরোপুরিভাবে তল্লাশি চালাচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে পুর নিগম রয়েছে, ফুড সেফটি ডিপার্টমেন্ট রয়েছে, ফায়ার টিম রয়েছেন।
बाघाजतिन और इस वक्त तस्वीर हम आपको दिखा रहे हैं कॉलेज पाड़ा से, जहां पर तस्वीर आप देख सकते हैं फूड सेफ्टी डिपार्टमेंट की चेकिंग चल रही है। जो पुराना सामान, एक्सपायरी डेट का सामान दुकान में आखिरकार करते हैं, ये सवाल उठ रहा है और इसी की पर जो है सो कार्रवाई भी की जा सकती है, क्योंकि जो पुराना सामान जो डेट एक्सपायरी हो चुका है वो आखिरकार रेस्टोरेंट के अंदर क्या होगा, क्यों रखा गया है, ये सवाल बार बार अधिकारियों की तरफ से की जा रही है।
আইনত ব্যবস্থা নিচ্ছেন ফুড সেফটি ডিপার্টমেন্ট এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বহু জিনিসপত্র যে ডেট নেই সেই সমস্ত জিনিস কিন্তু রাখা হচ্ছিল এবং সেগুলো বানানো হচ্ছিল, মোমো বাসি মোমো বানানো হচ্ছিল এবং সমস্তটাই কিন্তু তল্লাশি চালাচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে ফুড সেফটি ডিপার্টমেন্ট সেগুলো কিন্তু খতিয়ে দেখছেন আজও কি পরিষ্কারভাবে রয়েছে কিনা, লাইসেন্স রয়েছে কিনা, সম্পূর্ণ তারা কিন্তু খতিয়ে দেখছেন শিলিগুড়ি কলেজ পাড়াতে।
और लगातार रेस्टोरेंट के अंदर में देखा गया है कि बहुत से रेस्टोरेंट के अंदर एक्सपायरी डेट का सामान जमा करके रखा गया है। क्यों रखा गया है, किस लिए है, ये सवाल लगातार जो है सो उठ रहा है। और बीते परसों घटना घटी थी सिलीगुड़ी में, बिरयानी में कीड़ा मिला था चंपागढ़ छियालीस नंबर वार्ड में। और इस वक्त कॉलेज पाड़ा का है, कॉलेज पाड़ा में रेस्टोरेंट के अंदर
এবং এই মুহূর্তে সেই ছবিটা তুলে ধরছি। জানিয়ে রাখি সামনে কলেজ, বহু নার্সিংহোম রয়েছে, কোনো রকম যদি অসুস্থ হয়ে পড়ে সেই দায় কে নেবে এবং সেই ঘটনা নিয়ে এই মুহূর্তে রেস্টুরেন্টে বিভিন্ন রেস্টুরেন্টে অভিযান চালায় আজ ফুড সেফটি ডিপার্টমেন্টের তরফ থেকে।
रेस्टोरेंट के अंदर यहाँ पर जो दार्जिलिंग जिला फूड सेफ्टी डिपार्टमेंट की टीम की तरफ से अभियान चलाया जा रहा है, बाकायदा पूरी कार्रवाई की जा रही है कि किस तरीके का कार्रवाई होगा वो भी बता दिया जा रहा है, क्या क्या नियमावधि है उन सबको पालन करने के लिए साफ तौर पे निर्देश दिया जा रहा है।
এবং ঠিক আবারও জানিয়ে রাখি এই মুহূর্তে কলেজ পাড়ায় রয়েছি। কলেজ পাড়ায় দেখতে পাচ্ছেন একটি দোকানে ডেট যে ফেল জিনিসপত্র এক্সপায়ার ডেট সেগুলো বানানো ছিল এবং ডালডা ইউজ করা হচ্ছিল এবং মোমোতে সেরকমটা বলছেন, যেগুলো আইনতভাবে অপরাধ সেগুলোতে কিন্তু দেখা যাচ্ছে।
डालडा का जो उपयोग है वो नहीं किया जाएगा, ये साफ तौर पे बता दिया गया है। फूड डिपार्टमेंट की तरफ से, फूड सेफ्टी डिपार्टमेंट तौर पे बता दिया गया है कि डालडा का उपयोग किसी भी तरीके के खाद्य सामग्रियों में नहीं किया जाएगा, ये पूरी तरीके से गैरकानूनी है।
দেখতে পাচ্ছেন যেগুলো ফন্ট রাখা হয়েছিল এবং সেই সমস্ত জায়গাতেই কিন্তু
स्वास्थ्य विभाग की तरफ से इस पर बैन लगा दिया गया है। और अंदर जो किचन है वहां पर
এগুলা না আপনারা দেখে নিন কোনটা এক্সপায়ারি কোনটা
এবং ঠিক ইতিমধ্যে যে এক্সপায়ারি জিনিসপত্র রাখা হচ্ছিল এবং রেস্টুরেন্টে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন।
হচ্ছে এখনই কোথাও কিছু বের করে ফেলা হবে।
দেখতে পাচ্ছেন বহু দোকানে রেস্টুরেন্টে এই বাসি সমস্ত জিনিস কিন্তু রাখা হতো এবং আজ অভিযান চালাচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
আধিকারিকেরা, পাশাপাশি খাদ্য সুরক্ষা দপ্তর, নিগম, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ সকলের তরফ থেকে এই অভিযান শুরু করা হয়েছে।
এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বহু জিনিস
तो दीदी ये आप तो हमको हमको बेवकूफ बना रहे हैं, हमको फॉल्स इंफॉर्मेशन दे रहे हैं। এটা আপনাদের লাইসেন্স না তো, তো এটা কপি কি দিচ্ছে? ইনি কে আছে ফটোতে? হ্যাঁ, এটা এই প্রিমাইসেস এর লাইসেন্স না, এটা আপনার ভক্তিনগরের লাইসেন্স। আপনি দেখবেন না, আপনি অ্যাড্রেস দেখবেন না।
দেখতে পাচ্ছেন ভুয়ো অ্যাড্রেসে লাইসেন্স রয়েছে এবং লাইসেন্স যখন চেক করা হয় তখন দেখতে পাওয়া যায় অন্য অ্যাড্রেসে কিন্তু লাইসেন্স রয়েছে। এই যে শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গাতে দোকানে তল্লাশি চালানো হচ্ছে, বাসি জিনিসপত্রকে বিক্রি করা হচ্ছে নাকি, এবং সেখানে এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস রাখা হয়েছে সেগুলো কিন্তু বহু জিনিস এক্সপায়ার ডেটে রয়েছে। এবং আজ ফুড সেফটি, ফায়ার এবং পুর নিগমের যৌথ উদ্যোগে অভিযান চালানো হয় এবং ঠিক ইতিমধ্যে কিন্তু লাইসেন্স যে সাথে তাদের ছিল ফুড লাইসেন্স সেটা কিন্তু অন্য এলাকার লাইসেন্স দিয়ে শিলিগুড়ির এই কলেজ পাড়াতে কিন্তু চলছিল এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ি শহরের বেশ কিছু জায়গাতে কিন্তু অভিযান চালায় এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি কলেজ পাড়া থেকে এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। রীতিমতো প্রত্যেকটি রেস্টুরেন্টে তল্লাশি চালানো হচ্ছে যে ঠিক কি রয়েছে, সম্পূর্ণ সবকিছু কি ঠিক রয়েছে, লাইসেন্স কি ঠিক রয়েছে এবং সম্পূর্ণটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি রাখা হচ্ছে, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখছেন।
कार्रवाई है वो करते हुए नजर आ रही है। इससे पहले बाघाजतिन में चेकिंग चला था और इस वक्त कॉलेज पाड़ा में अभियान चलता हुआ फूड सेफ्टी डिपार्टमेंट की टीम की तरफ से, और साफ तौर पे निर्देश दिया जा रहा है कि किस तरीके से रेस्टोरेंट में खाना दिया जाएगा, क्या क्या व्यवस्था सब पर पूरी
এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি করা হচ্ছে কিনা সম্পূর্ণইটা কিন্তু
এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন এগুলো না ফেলানোর বিষয়টা নেই এখন।
তো এক্সপায়ারটা কেন রাখছিলেন কেন?
স্যার দেখুন, আমি আপাতত যেটা হলো পরিষ্কার করার টাইমটা পাইনি, ফার্স্ট অফ অল কথা।
হুম,
আর এখানে একটাও আপনারা দেখবেন যেগুলো এক্সপায়ার হয়েছে আমি এখনো খুলিনি, বোতলের মুখটা সিল আছে, কিন্তু এটা ফেলানোর টাইম পাইনি আমি।
ভিতরে একটা ফ্রিজ পুরো নোংরা পড়ে রয়েছে,
ওটা নষ্ট ফ্রিজ আছে, ওটা চালানো হয় না, প্লাস এটাও নষ্ট একটা ফ্রিজ আছে, এটা চালানো হয় না।
তো ওর থেকে তো অনেক বাজে গন্ধও বেরোচ্ছে।
হ্যাঁ, ওটা চালানো হয় না, অনেকদিন ধরে এসে আছে।
কিন্তু ব্লাড দেখা গেল, কিছু রাখা ছিল ওখানে।
হ্যাঁ, ওটার মধ্যে চিকেন টিকেন যেগুলো ছিল ওটার পরে কেটে আনা হয়েছে, তো যার জন্যই ওটা ওরকম। মানে ওটার মধ্যে তো তোমার মানে কি বলবো, ওটা ক্লিন করা হয়নি।
ডালটা ইউজ করা তো উচিতই নয়।
ডাস্ট ডালডাটা ইউজ করাটা উচিত নয়, সেটা আমার জানা ছিল না। আফটার অল বললো, they will set যে ঠিক আছে ইউজ করবো না এরপর থেকে। দেন বাটার আছে, ওগুলোও আমি ইউজ করতে পারি।
আরেকটা দেখা গেল তোমার লাইসেন্স অন্য এলাকার, এখানে
এলাকার আছে কি, যার থেকে আমি বানিয়েছিলাম সে হয়তো কিছু একটা মিস্টেক করেছে, যে আমার ভক্তিনগরের অ্যাড্রেস, আমি থাকি ভক্তিনগরে, আমার বিজনেস তোমার এখানে আমার বিজনেস আছে, হ্যাঁ হয়তো, কিন্তু এটা তো আমার জানা ছিল না।
লাইসেন্স যেখানে বিজনেস হয় সেখানকারই তো হয় না।
দেন তাহলে আমি তাকে জিজ্ঞেস করতে হবে ফার্স্ট অফ অল যেটা আছে, আমি জানতাম না দেখে এটা হয়েছে।
আপনার কাছে কি ফায়ার লাইসেন্স আছে?
ফায়ার লাইসেন্সটা এখনো বানানো হয়নি, ফায়ার লাইসেন্স বানিয়ে নেবো।
কেন, যদি আগুন লাগে যায় তাহলে যদি বড় সড়ো
আগুন লেগে যায় এখন ওটার মধ্যে আমি কি বলবো এখন, দেখুন আমার কাছে নেই এখন আপাতত, বানিয়ে বানিয়ে নেবো।
কি বলবে? আপনার তো গ্যাস তো ইউজ করতেছেন, তো আগুন লেগে গেলে পাশে তো আপনার হসপিটালও আছে, তাহলে কতদিন দিয়ে দোকান চালাচ্ছেন?
হ্যাঁ, গ্যাস তো ইউজ করছি অবভিয়াসলি, আগুন লেগে গেলে এখন আছে সেটা তো জানি অবভিয়াসলি। আমার অ্যারাউন্ড টু ইয়ার্স।
তো দুই বছরের মধ্যে ফায়ার লাইসেন্স বানাই।
ফায়ার লাইসেন্সটা না, অ্যাকচুয়ালি আমার ওটার মধ্যে কোনো নলেজই ছিল না যে ফায়ার লাইসেন্সের ওখানে।
অনেক খাবারও দেখা গেল দুদিন আগেকার,
আর দুদিন আগে খাবার আপনারা এটাই পেয়েছেন, আর বাদ বাকি যা আছে আমার কাছে স্টকে ওগুলো কালকে নাহলে পরশু দিনের আছে। কারণ আমার রাত্রে এটা রাখছি because of কি, এটা দেখো ফেলানোর টাইম আমি পাচ্ছি না।
মানে দুদিন আগেকার খাবার রাখছেন, মোমো দুদিন আগেকার,
না, মোমো কালকে রাত্রে আপনার, হ্যাঁ রাত্রে বানানো হচ্ছে, আপনারা যদি চান আমি টেস্ট করিয়ে দিতে পারি, এতটুকু আমি বলতে পারবো।
মানে রাতে বানানো হয়। এবং ঠিক
और यहाँ पर आप
ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন তল্লাশি তারা চালাচ্ছেন ফুড সেফটির তরফ থেকে। তাকে কিন্তু এটি আইনত ব্যবস্থার জন্য তারা কিন্তু কাগজও হাতে ধরিয়ে দিলেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
और यहाँ पर आप कई सवाल यहाँ पर खड़े हो रहे हैं कि शहर में जो मोमो बिक्री होता है उसमें डालडा भी यूज होता है, तो ये तस्वीर देख लीजिए आप यहाँ पे साफ तौर पे किस तरीके से मोमो के अंदर या अन्य खाने सामग्रियों में स्वास्थ्य विभाग के अंदर से, खाद्य विभाग के अंदर से पहले ही निर्देशिका दिया जाता है कि जो कैसे भी डालडा का उपयोग नहीं किया जाएगा।
এবং ডালডা ইউজ হতো, যেখানে ডালডা বন্ধ রয়েছে এবং ডালডা ইউজ হতো এবং ঠিক ইতিমধ্যে ফুড সেফটির তরফ থেকে কিন্তু বলা দেওয়া হয়েছে এই সমস্ত জিনিস ইউজ করা যাবে না। এবং ঠিক ইতিমধ্যে কলেজ পাড়ায় এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে, সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
लेकिन यहाँ पर साफ तौर पे देखा जा रहा है कि लोगों के स्वास्थ्य के साथ तो खिलवाड़ चल ही रहा है।
কিছুক্ষণ আগে কিন্তু চাম্পাসরি এলাকাতে অভিযান চালানো হয়, বাঘাযতীন পার্কে চালানো হয়, এই মুহূর্তে কলেজ পাড়া চালানো হচ্ছে এবং ঠিক কলেজ পাড়া থেকে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
डेट एक्सपायरी होने के बाद भी सामानों को रखा गया है, डालडा का उपयोग किया जा रहा है, साफ सफाई को भी लेकर सवाल है और इन्हीं को लेकर अब जो है सो कार्रवाई भी सख्त होते हुए दिख रही है।
বহু জিনিস এক্সপায়ার ডেট রয়েছে, সেগুলো ইউজ করা হতো এবং সেইটা কিন্তু আজ তল্লাশি চালাচ্ছেন পুলিশ এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে, সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন।
एक परिस्थिति यहाँ पर आप देख सकते हैं जो एक कार्रवाई सख्त रूप से सिलीगुड़ी में ये शुरू कर दी गई है। की तरफ से फूड सेफ्टी डिपार्टमेंट की इस कार्रवाई को लेकर पूरी तरीके से हलचल मची हुई है
ঘটনাস্থলে কিন্তু ফুড সেফটি টিম তারা কিন্তু রয়েছেন। শিলিগুড়ি শহরের বেশ কিছু জায়গাতে তারা কিন্তু তল্লাশি চালাচ্ছেন।
तमाम जो रेस्टोरेंट खाने के कैफे हैं, इन सब जगहों पर अब एक के बाद एक
আজও কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি রাখা হতো এবং কি কি জিনিস ইউজ করা যাবে সেটাও কিন্তু তারা কিন্তু বলে দিচ্ছেন।
फूड सेफ्टी डिपार्टमेंट की तरफ से शुरू की गई है। ये विशेष अभियान सिलीगुड़ी शहर में फूड सेफ्टी डिपार्टमेंट की तरफ से शुरू कर दी गई है और वो तस्वीर हम आपको सीधी तस्वीर से दिखा रहे हैं।
कॉलेज पाड़ा से ये तस्वीर आपको सीधी दिखा रहे हैं। शहर के
এই ধরনের দোকানগুলো ছাড়াও অনেক দোকান জায়গায় এই ধরনের
সব জায়গায় ঘুরে সব জায়গায় বলবেন, সব জায়গায় সব জায়গায় ভিজিট হবে এবং সব জায়গায় চেকিং করা হবে এবং সেগুলো নিয়মিত চেকিং হবে, নিয়মিত চেকিং হবে, সব জায়গায় ভিজিট হবে এবং আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট একসাথে কোলাবোরেট করে এই ভিজিট চলছে। সেখানে পৌর নিগম, ফুড সেফটি, এনফোর্সমেন্ট, কনজিউমার, আমাদের হচ্ছে fire fire brigade fire brigade আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট করছে এবং এটা রেগুলার ভিজিট হবে।
fire দেখছে,
আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
কতদিন সমস্ত এটা কন্টিনিউ সারা বছর চলবে, খারাপ পরিষেবাটা পায়
এটা এটা সারা বছর চলবে, সারা বছর, যাতে মানুষ ভালো খাবার খায় এবং অনিয়ম, অনেক অনিয়ম দেখতে পাচ্ছি, অনিয়মগুলো যাতে মানুষ অ্যাওয়ার হয়, সাবধান হয়। আমরা প্রথমত সাবধান করারই চেষ্টা করছি, সেটাই চেষ্টা করব।
চেষ্টা করছি।
আগামী দিনেও চেষ্টা করব যাতে এরা এই নিয়ম কন্টিনিউ ফলো করে।
এতদিন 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 একটা সময় লেগে গেল, এত অনেকটা সময় লেগে গেল।
না সময় লাগেনি, সময় লাগেনি, এটা চলছে।
সময় লাগেনি, চেকিং চলছেই, পৌর নিগম পৌর নিগম থেকেও চলছে, ফুড সেফটি থেকেও চলছে।
ফুড সেফটি থেকেও চলছে,
কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন প্রত্যেকটা আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন হয়ে গেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কোলাবোরেট করে একসাথে একটা জয়েন্টলি ভিজিট করব।
জয়েন্ট জয়েন্ট
এইটাই আমাদের এখন, যেহেতু সবাই মিলে করছি তাই এখন আপনাদের মনে হচ্ছে, কিন্তু এটা রেগুলার আমরা ভিজিট করছি।
ছোট ছোট দোকান, ছোট দোকান
হ্যাঁ, একটা দোকান আমাদের পুরো ওদের বলে দিয়েছি, ওদের নামিয়ে দিতে।
ওটা আপনার আছে, পুলিশ আছে ওটার মধ্যে।
ওখানে অনেক কিছু ফল্ট দেখা দিয়েছিল, সেগুলো সব ব্যবস্থা নেওয়া হয়েছে সব দিক থেকে, সব ডিপার্টমেন্টেরই কিছু ডিসপুট ছিল এবং সব ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ বলুন। সিলিন্ডারের ক্ষেত্রে ফায়ার ডিপার্টমেন্ট দেখছে, ফায়ার ফায়ার যারা আছেন, ফায়ার ব্রিগেড থেকে যারা আছেন ওরা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা
না না আমরা আমরা বেসিক্যালি আমরা হাইজিন পার্টটা দেখছি, তারাও দেখছেন যে ওটা কতটা মেনটেন করে তারা মানুষকে খাবারটা সার্ভ করছে, কিভাবে ওনারা হাইজিনটাকে মেনটেন করছে, খাবারটা যে খাবারগুলো ওনারা রান্না করছেন সেইটা কতটা হাইজিনটাকে মেনটেন করছে, সেই সকল জিনিসগুলো দেখছি, কোন কোন জিনিসগুলো দিয়ে তারা রান্নাটা করছেন সেইগুলো জিনিস দেখছি, সেই সব রান্নার আইটেমের এক্সপায়ারি কি আছে কিনা, রানিং আছে কিনা, সেগুলো জিনিস দেখা হচ্ছে।
অনিয়ম।
আর কর্পোরেশনের যে এসডব্লিউএম প্রজেক্ট কাজ করে, সেই প্রজেক্টে বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবলের জিনিসগুলো তারা ঠিক মতন রাখে কিনা, দোকানের সামনে যাতে লোকেরা জানতে পারে, বুঝতে পারে, সেই সব সবকিছু নিয়ে দেখা হচ্ছে।
ছোট দোকানগুলো কি হবে? ছোট দোকান যেগুলো
সম্পূর্ণ সম্পূর্ণ আমরা এই মাধ্যমে সমস্ত দোকানদারদের বলবো তারা এবং সবাইকে বলবো যে প্রিকশন মেনে চলুন।
রুলস ভায়োলেশনের ক্ষেত্রে কি কি স্টেপ নিচ্ছেন?
অথরিটি নেবেন।
দাদা, নাম আর পরিচয়।
আমরা হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সেক্রেটারি ইন্সপেক্টর।
আমাদের সাথে আরো সব ডিপার্টমেন্টের আছে, ফুড সেফটি অফিসার আছে, এনফোর্সমেন্ট ডিরেকশন ডিরেক্টরেট সব আছে, অফিসিয়াল সব আছে।
ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। ফুড সেফটি ডিপার্টমেন্ট এবং বহু পাঁচটি ডিপার্টমেন্ট মিলে আজ কিন্তু এই অভিযান চালানো হয় এবং ঠিক অভিযানে বহু জায়গাতে কিন্তু বহু জিনিস পাওয়া যায়। অনিয়ম ভাবে তারা দোকানে রাখা হচ্ছিল, সেগুলো কিন্তু তারা দেখছেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। সরাসরি এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গায় দোকানে আজ যেরকম কলেজ পাড়ার এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, সেই দোকানে কিন্তু ঠিক দেখতে পাচ্ছিলেন বহু জিনিস এবং তার সাথে সাথে পাশে যে দোকানগুলি রয়েছে সেখানেও কিন্তু ভিজিট করা হচ্ছে এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
रनिंग वाटर करवाइए।
এই মুহূর্তে একটি চায়ের দোকানে অভিযান চালাচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমস্তটা তারা কিন্তু খতিয়ে দেখছেন। ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন লাইসেন্স তাদের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে এবং ঠিক ইতিমধ্যে তাদের কাছে লাইসেন্স আছে কিনা সেটা তারা খতিয়ে দেখছেন এবং তাদেরকে কিন্তু একটি চালান কাটা হচ্ছে এবং ঠিক দেখতে পাচ্ছেন সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। কলেজ পাড়ার প্রত্যেকটি রেস্টুরেন্টে এই মুহূর্তে অভিযান চালাচ্ছেন।
বেশ কিছু দোকানের সামনে কিন্তু রয়েছে এত বড় একটি কলেজ এবং তার পাশে রয়েছে একটি বেসরকারি নার্সিংহোম। বাই চান্স কোনো রকম সময় যদি আগুন লেগে যায় তাহলে কি হবে, এবং সেটা নিয়ে কোনো জায়গায় ফায়ার লাইসেন্স নেই, ফায়ারের কোনো সেফটি ব্যবস্থা নেই এবং সেগুলো সমস্তটাই তারা কিন্তু খতিয়ে দেখছেন। শিলিগুড়ি শহরে একের পর এক জায়গাতেই দেখা যাচ্ছিল বিরিয়ানিতে পোকা এবং সেই পোকা দেখতে পেয়েই কিন্তু এই চাঞ্চল্য ঘটনা ঘটে এবং ইতিমধ্যে আজ পাঁচটি যৌথ টিম তারা কিন্তু বের হয় এবং ইতিমধ্যে সমস্তটা তারা কিন্তু খতিয়ে দেখছেন।
বিরিয়ানি প্রায় পুরোটা খাওয়া শেষ হয়েও গিয়েছিল এবং মাংসে কাপড় কাপড় বসাতেই কিলবিল করে বেরোচ্ছিল সাদা সাদা পোকা।
এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা দেখতে পাচ্ছেন, ফায়ার যে টিম তারা কিন্তু রয়েছেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি কিন্তু লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে সাতই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল তিনটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।
सर डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है सर?
सर करो ना मटेरियल फाइनल। सर याद करोगे जिंदगी में
अट्ठाईस फीट तो
नर्सों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
शादी या फंक्शन में हो या दे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.